হার্ডওয়্যার রিলেটেড যে কোনো প্রোডাক্ট একটি ডিলারের কাছ থেকে বিভিন্ন ধরনের রংগুলো পারচেস করতে চান
বার্জার, এশিয়ান, নিপ্পন, উজালা, একদম হোলসেল প্রাইস।
হোলসেল প্রাইসে পাবে। আচ্ছা, রোদ বৃষ্টি ঝড়ে এনামেল প্রয়োজন পড়ে।
Premium glossy.
আচ্ছা, ওটা এশিয়ান
হ্যাঁ, ওই যে উজালার রেড অক্সাইড, আশ, পরে ফোম, কাগজ, এটা আপনার হ্যাঁ রয়্যাল এগুলো আছে 1 লিটারি প্রোডাক্ট গুলো যেগুলো, এগুলো আপনার রিজনেবল প্রাইস আছে।
ব্রাশ। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, রয়্যাল আর কি, রয়্যাল asian paint এর এশিয়ান। আচ্ছা, হ্যাঁ,
প্লাস্টিক পেন্ট, এগুলো ঘরের ভিতরের জন্য। ভাই ডিসেম্বরের ড্রাম,
রং এগুলো। আচ্ছা আচ্ছা, কালার ব্যাংক দিয়ে এই যে কোনো ভাবে আপনারা কালার করে দিবেন। বোর্ড, তারপর হচ্ছে সিলিং রোজ। আচ্ছা, প্লাস্টিক পেইন্ট।
জি এগুলো প্লাস্টিক পেন্টের ড্রাম, সিলার, বাহিরে বৃষ্টিতে আপনার ওয়াল নষ্ট হবে না।
আচ্ছা, ইলেকট্রনিক্স প্রোডাক্ট না, এগুলো সব পাওয়া যায়।
হ্যাঁ, ইলেকট্রনিক্স, ফিটিংস, পাইপ টাইপ সবই আছে।
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা মক্কা মদিনা হার্ডওয়্যার এন্ড ইলেকট্রনিকে চলে আসছি। যারা হচ্ছে হার্ডওয়্যার রিলেটেড যে কোনো প্রোডাক্ট একটি বাড়িঘর নির্মাণে প্রয়োজন, তারা সবকিছু পেয়ে যাবেন। বিশেষ করে পেইন্টের হিউজ কালেকশন, যারা সরাসরি ডিলারের কাছ থেকে বিভিন্ন ধরনের রংগুলো পারচেস করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি একদম সরাসরি ডিলারের কাছ থেকে নিলে কিন্তু আপনি অথেন্টিক প্রোডাক্টটা এবং রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আমার সাথে আছে প্রতিষ্ঠানের প্রতিনিধি নীরব ভাই। আসসালামু আলাইকুম নীরব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
এই তো ভাই অনেক ভালো আছে। আমি দীর্ঘদিন ধরে বাড়িঘর নির্মাণের সকল সামগ্রী নিয়ে ভিডিও করি, তবে অনেকেই বলে ভাই এই ধরনের পেইন্ট ভালো অরিজিনাল অথেন্টিক ব্র্যান্ডের পেইন্ট গুলা বা রং কোথায় পাওয়া যায় বাড়িঘর নির্মাণের ক্ষেত্রে বা রঙের ক্ষেত্রে একটা অথেন্টিক শোরুম অনেকেই খোঁজে।
জি
তো আপনারা বেশ কিছু ব্র্যান্ডের ডিলার তো ভাই না?
জি, আমরা ভাইয়া বার্জার, এশিয়ান, নিপ্পন, উজালা এই চারটা কোম্পানির ডিলার।
আচ্ছা, আপনার কাছ থেকে নিলে কি সুবিধা বা কি ফ্যাসিলিটি পাবে বলেন?
যে আমার কাছ থেকে নিলে আপনার ডাইরেক্ট অথেন্টিক যে প্রোডাক্টটা ওইটাই পাবেন, আর আমার সুবিধাটা আপনার প্রাইজের সুবিধাটা পাইবেন একদম হোলসেল প্রাইস।
জি, একদম হোলসেল প্রাইসে পাবে।
আপনার 1 গ্রাম নিলেও হোলসেল প্রাইস।
ওকে, ঠিকানাটা আমাদেরকে একটু বলে দেন ভাই।
ঠিকানাটা আপনার দিরাশ্রম বাজার থেকে হাতের পূর্ব দিকে বারারুল চৌরাস্তা, আমির টাইলস মার্কেট,
আচ্ছা, এটা হচ্ছে জয়দেবপুর, গাজীপুর জয়দেবপুর।
হ্যাঁ গাজীপুর জয়দেবপুর।
ওকে, আসলে এখন ইন্টারন্যাশনালি আসলে আসলে কোনো এলাকা বহন করেন, আপনি চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় বসে অর্ডার দিয়ে অনলাইনে নিতে পারবেন না?
জি, যে কোনো জেলা থেকে আপনারা যদি চান আমরা আপনাদের মালটা ট্রান্সপোর্টে পাঠিয়ে দিব।
ওকে, তো বর্তমানে আপনাদের যে কালেকশন গুলো আছে এগুলা একটু ধারণা দিয়ে চলেন। শুরুতে কোন দিক থেকে শুরু করবেন আমাদেরকে বলেন?
জি দেখেন, জি শুরুতে আপনি এই যে এনামেল দিয়ে শুরু করেন।
এনামেল। হ্যাঁ, এনামেল পেইন্ট আসলে কোথায় কি জন্য ব্যবহার হয় বেশি?
জি এনামেল দিয়ে শুরু করেন। এনামেল পেইন্ট আপনার ব্যবহার আপনার লোহা লক্কর কাঠের জন্য বেশি ইউজ হয়।
হুম, আচ্ছা আচ্ছা, লোহা লক্ষ কাঠ, এটা হচ্ছে আপনার বৃষ্টিতে কিছু হয় না, না পানি?
জি লোহা লক্করের না, বৃষ্টিতে কিছু হয় না, বৃষ্টি রোদ বৃষ্টি পানিতে কিছু হয় না এগুলো।
আচ্ছা, রোদ বৃষ্টি ঝড়ে এনামেল প্রয়োজন পড়ে আর কি। হ্যাঁ, ওকে, এগুলা কিভাবে সেল করেন আইডিয়া কি দেন আমাদের ভিডিওতে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ এনামেল আপনার। জি এই যে দেখেন দিতে পারবো। এটা আপনি হচ্ছে গ্যালন, এখানে 3.64 লিটার।
হ্যাঁ, জি, হুম,
অনেকেই বলে এই জায়গায় 5 লিটার থাকে, 5 লিটার বইলা বিক্রি করে, কিন্তু না, আমাদের অথেন্টিক দেখেন 3.64 লিটারই বলি আমরা।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
এটার প্রাইস পড়ে আপনার 1240 টাকা এক গ্যালনের দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার এটার মধ্যে আরেকটা আছে, এই যে একটু ভাই উপরে, ওইটা হচ্ছে প্রিমিয়াম গ্লোসি।
আচ্ছা, ওইটা এশিয়ার।
হ্যাঁ, ওইটা এশিয়ান, এইটা এশিয়ান।
হ্যাঁ,
ওইটা আবার একটু ভালো, ওইটা পরে আপনার আবার 1700 টাকা, 1700 টাকা।
1700 টাকা। ওকে, হ্যাঁ, তারপরে
জি, এরপরে আছে এই যে উজালার রেড অক্সাইড।
এগুলো সবই এনামেল পেইন্ট।
হ্যাঁ, এগুলো সব এনামেল।
হ্যাঁ, এগুলো কেমন?
এই রেড অক্সাইড এইটা পরে আপনার 1120 টাকা।
1120 টাকা।
জি, আবার এরপর আছে নিপ্পন, আবার নিপ্পন দেখতে পারেন, নিপ্পনের যেগুলো আছে নিপ্পনের গুলো পরে আপনার 1210 টাকা।
ওকে, হ্যাঁ, 1210 টাকা।
জি,
আচ্ছা, আর এই প্রাইসটাই ফিক্স থাকে এগুলো, না এগুলো একটু অনার করা হয় নিলে একসাথে কিছুটা সম্মান করে দিবেন, কিন্তু দাম এটাই।
একসাথে নিলে ভাই কিছুটা অনার করে দিই আমরা। হ্যাঁ, কিছুটা সম্মান করে দিব, দাম এইটাই।
ওকে, তারপরে কি দেখবো ভাই?
তারপরে ভাই যে এদিকে লিটারি গুলো আছে, 1 লিটারি প্রোডাক্ট গুলো যেগুলা, হ্যাঁ এগুলো এনামেল পেইন্ট।
আচ্ছা, এগুলো কি এনামেল পেইন্টই? আচ্ছা, বিভিন্ন সাইজের আছে, সব তো ধরে ধরে প্রাইস বলা যায় না, জাস্ট আমাদের আপনাদের কি কি পাওয়া যায় আমরা ধারণা দিই।
হ্যাঁ, বিভিন্ন সাইজ। জি হ্যাঁ, ধারণাদের।
ওকে, তারপরে কি দেখবো ভাইয়া?
তারপরে ভাই যেদিকে আছে এদিকে আছে আপনার এই যে এগুলো হচ্ছে সুনুসেম।
আচ্ছা, এগুলা কি কি কাজে কোথায় ব্যবহার হয়?
এগুলো আপনার এই যে বাহিরে অনেকে চান, বাহিরে তো বিভিন্ন ওয়াল করে, বাউন্ডারি ওয়াল, ওই ওয়ালে আর কি এত দামি ডিস্টেম্বার টিস্টেম্বার লাগাইতে চায় না অনেকে, ওই কারণে এই সুনুসিম গুলো, এগুলো আপনার রিজনেবল প্রাইস আছে।
হ্যাঁ, বাউন্ডারি ওয়ালের জন্য। জি অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
এই সুনুসিম গুলো বিভিন্ন কালার হয় এগুলো।
এগুলো 5 কেজি কত হয় মোটামুটি শুরু স্টার্টিং
হ্যাঁ, সুনুসিম স্টার্টিং হয় আপনার 480 টাকা থেকে স্টার্টিং।
শুরু থাকে, কোয়ালিটির উপরে বিভিন্ন দাম আছে।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটির উপরে বিভিন্ন দাম আছে।
ওকে, তারপরে কি দেখবো ভাই?
তারপর আছে ভাই প্লাস্টিক পেন।
প্লাস্টিক পেইন্ট, হ্যাঁ,
হ্যাঁ, প্লাস্টিক পেন, এগুলো ঘরের ভিতরের জন্য।
ঘরের ভিতরের জন্য।
হ্যাঁ, এগুলো আপনি যে কোনো কালার চাইলে আমি বানিয়ে দিতে পারবো, আমাদের কালার ব্যাংকও আছে।
আচ্ছা, কালার ব্যাংক দিয়ে এই যে কোনো ভাবে আপনারা কালার করে দিবেন। আচ্ছা, ওকে, তারপরে কোনটা দেখবো ভাইয়া?
হ্যাঁ, যে কোনো কালার আমরা বানিয়ে দেবো। তারপর ভাই আছে ডিস্টেম্বার।
এটা ডিস্টেম্পার।
হ্যাঁ, এটা ডিস্টেম্বার।
হ্যাঁ, ডিস্টেম্পারে কি সুবিধা?
এইখানে সব ডিস্টেম্বার সুবিধা ভাই, ডিস্টেম্বারের কি আপনার এগুলো রিজনেবল প্রাইস, তো এগুলো দিয়ে আপনার বাসার রং করতে পারবেন।
এটা তো ভিতরের রুমের ভিতরের জন্য দেখা গেছে।
হ্যাঁ, এটা ভিতরে, ডিস্টেম্বার ভিতরে।
ডিস্টেম্পার বলতে যাতে বাইরে বৃষ্টিতে ইয়ে ওয়ালটা নষ্ট হয় না, তাই না?
হ্যাঁ না, এই যে ওইটা হইছে এই যে সিলার, বাহিরে বৃষ্টিতে আপনার ওয়াল নষ্ট হবে না।
আচ্ছা, আচ্ছা
এইটা হইছে ইন্টেরিয়র সিলার, এটা ভিতরেরটা, আর এটা এক্সটেরিয়র সিলার, এটা বাহিরে।
আচ্ছা, বাইরের সিলার, এটা ভিতরের সিলার।
এগুলো আপনার ওয়ালে লাগালো।
আসলে আগে সিলারটা ইউজ করতে হয়, এটা সবাই অনেকেই জানেন।
হ্যাঁ
তারপরে হচ্ছে কয়েকটা ধাপ আছে, এখন রং অনেক আধুনিক হয়েছে, তাই না?
জি, কয়েকটা দাম
আগে তো সরাসরি রং করতো, কিন্তু এখন যদি বুদ্ধি করে কাজ করেন তাহলে আপনার রংটা দীর্ঘদিন থাকবে, সুন্দর থাকবে।
দীর্ঘদিন স্থায়িত্ব হয়।
ওকে, এরপরে কি কি কালেকশন দেখবো ভাই রং এগুলো?
এগুলো ভাই ডিস্টেম্বারের ড্রাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
জি ভাইয়া, এই যেগুলো ডিস্টেম্বারের ড্রাম, এই যে বার্জার এশিয়ান।
আচ্ছা, এটা হচ্ছে asian paint এর, আর এটা হচ্ছে বার্জারের।
হ্যাঁ, এটা asian paint, এটা বার্জারের।
একটু ধারণা দিবেন আমাদেরকে কত থেকে কত শুরু থাকবে, এটা কত থেকে শুরু?
জি, এইটা ভাই 2240 টাকা থেকে শুরু।
আচ্ছা, 2240 থেকে শুরু থাকবে।
হ্যাঁ, 2240।
এটা হচ্ছে কি ডিস্টেম্পার নাকি?
ডিস্টেম্বার,
আচ্ছা, তারপরে এটা হচ্ছে, এটাও ডিস্টেম্পার।
এটা ডিস্টেম্বার, এটা বার্জারের ডিস্টেম্বার।
বার্জার এগুলো স্টার্টিং প্রাইস কত থাকে?
এটা ভাই 2220 টাকা।
2220 টাকা থাকবে।
হ্যাঁ,
এগুলো তো যথেষ্ট ভালো মানের ব্র্যান্ড যেহেতু বার্জারের।
যথেষ্ট ভালো মানের। জি,
ওকে, তারপরে তারপরে কি দেখবো ভাইয়া?
এগুলো হচ্ছে ভাই প্লাস্টিকের ড্রাম।
আচ্ছা আচ্ছা, প্লাস্টিক পেইন্ট।
জি, এগুলো প্লাস্টিক পেন্টের ড্রাম।
আচ্ছা, এটা হচ্ছে আপনার প্রিমিয়াম ইমালশন আর কি।
জি হ্যাঁ, প্রিমিয়াম ইমুলেশন।
হ্যাঁ, ওকে। এগুলা আসলে কি সব তো ধরে ধরে প্রাইস বলা যায় না, আপনাদের লাগলে বলে দিতে পারবেন।
না না, যাদের লাগবে আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার যোগাযোগ করে দেবেন।
ওকে, বার্জারের সবচেয়ে দামি রং কোনটা আপনাদের এখানে পাওয়া যায়? সবচেয়ে বার্জার যেটা লাক্সারি শাইন বলে নাকি, ওইটা কোনটা আছে একটু ধারণা দিবেন আমাদেরকে?
লাক্সারি, হ্যাঁ লাক্সারি শাইন, এই যে শাইন একটা দেখেন, এই যে এগুলো এই লাক্সারি শাইন, এটা আপনার হ্যাঁ রয়্যাল asian paint।
আচ্ছা আচ্ছা, রয়্যাল আর কি, রয়্যাল asian paint এটা। এগুলা এই সাইজ হয় না বড় হয় এগুলা?
এটা 9 লিটার, এটা এর থেকে বড় হয়, ওইটা আমাদের গোডাউনে আছে।
আচ্ছা, 9 লিটারের কেমন দাম একটা ধারণা দিবেন এগুলা মোটামুটি?
জি, এগুলো পরে আপনার 6000, 6000। আবার কালার এগুলো বেশিরভাগ বেশি আপনার কালার বানায় নিতে হয়, তো ওই ক্ষেত্রে কালার ব্যাংকে আপনার কালারের উপরে ডিপেন্ড করে।
আচ্ছা তাই, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কালারের উপরে ডিপেন্ড করে অনেকটা প্রাইস।
আচ্ছা, ওকে। তো এরকম অনেক অনেক এর পাশাপাশি আর কি কি পাওয়া যায় আপনাদের কাছে একটু বলেন তো? এটা রিলেটেড, রং রিলেটেড কি কি পাওয়া যায়?
আমাদের কাছে রং রিলেটেড আছে ভাই, যে ব্রাশ, পরে ফোম, কাগজ, আর কি স্প্রে গান, বড় রোলার ফোম,
ব্রাশ, হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, স্প্রে গান, বড় রোলার ফোন, মানে একটা বাড়িতে রং করতে গেলে যত ধরনের একদম ছোট্ট জিনিস থেকে শুরু করে সবকিছুই পাওয়া যায়।
জি সবকিছু পাওয়া যায়।
ওকে, পাশাপাশি আর কি কি দেখাবেন যেটা আপনাদের শোরুমে পাওয়া যায়, আমরা একটু ধারণা দিয়ে দেই।
পাশাপাশি আমাদের এই যে ভাই শোরুমে আমাদের লাইটগুলো, এই যে ইলেকট্রিক মালগুলো, ইলেকট্রিক মাল,
আর একই শোরুমে আসলে আপনি একদম সব কালেকশন পাবেন। হ্যাঁ, আচ্ছা, এই পাশে আছে ইলেকট্রনিক্স প্রোডাক্ট না, মানে হচ্ছে গ্যাং সুইচ থেকে শুরু করে আপনার তার, তারপরে হচ্ছে আপনার হোল্ডার, কেবল সবকিছু পাওয়া যায় না?
হ্যাঁ ইলেকট্রনিক্স প্রোডাক্ট, জি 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 সবকিছু পাওয়া যায়।
এখানে যদি দেখাই সুইচ বোর্ড, তারপর হচ্ছে সিলিং রোজ, হোল্ডার, কেবল, লাইট, তারপরে হচ্ছে মোট কথা হচ্ছে একটা বাড়ি তৈরি করতে গেলে টাইলস, স্যানিটারি, ডোর, তারপর হচ্ছে পেইন্ট, ইলেকট্রিক, মানে রড বাদে, রডও আছে আপনাদের কাছে, সবই বিক্রি করেন।
ডোর না, রডও আছে, রড সিমেন্টও আছে, জি সবই বিক্রি করি আমরা।
ওকে, দেখেন আমরা একটু দেখাই দিলাম আপনাদেরকে। এই পাশে হচ্ছে আপনাদের আরো ইলেকট্রনিক্স বা স্যানিটারি আইটেমের কিছু হার্ডওয়্যার রিলেটেড প্রোডাক্ট গুলো আছে, মানে কি নাই আর কি আপনাদের কাছে সবই পাওয়া যায়।
জি হার্ডওয়্যার রিলেটেড,
দেখেন ফিটিংস, পাইপ টাইপ এগুলো সব পাওয়া যায়।
হ্যাঁ ফিটিংস পাইপ টাইপ সবই আছে,
আচ্ছা, শুরুতে যেটা বলছিলাম যে আসলে কি নাই সেটা হলো বড় কথা, তাই না?
জি
সবই পাওয়া যায়। আর তার মানে আপনাদের শোরুমে যদি আসে তাইলে আমি মনে করি যে আসলে একদম মোদি বাজার যেরকম করে ওইরকমই আপনাদের কাছ থেকে সব নিতে পারবে ইনশাল্লাহ।
সব নিতে পারবে ইনশাল্লাহ।
একদম লক আছে, আমরা যদি দেখাই। তারপর হচ্ছে এই পাশে হচ্ছে সকল ধরনের মেশিনারি টুলস, তারপরে স্যানিটারির আইটেম গুলো আছে, ডোরের আইটেম গুলো আছে, মানে সব।
মেশিনারিজ আইটেম এই পাশে, পরে এই যে হ্যাজবল হ্যান্ডেল,
আবার এই পাশে যদি দেখাই পাইপ আছে, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের ডেকোরেটিভ লাইট গুলো আছে, ডেকোরেশনের জন্য আছে, চুলা আছে, বিভিন্ন ধরনের গ্যাসের চুলাগুলো আসে, মানে সবই পাওয়া যায়, তাই না?
জি জি সবই পাওয়া যায় আমাদের কাছে।
ওকে, একটু বলেন আমাদেরকে আপনাদের অর্ডারের সিস্টেমটা কিভাবে অর্ডার করতে হবে কেউ যদি নিতে চায়?
জি কেউ যদি নিতে চান তাহলে আমাদের শোরুম ভিজিট করে সরাসরি এসে নিতে পারবেন।
হুম
আবার অনেক প্রবাসী ভাইয়েরা আছে যারা প্রবাস থেকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওইটা থেকে হোয়াটসঅ্যাপ ইমো কানেক্ট করা আছে, যাদের লাগবে তারা এই হোয়াটসঅ্যাপ ইমোতে নক করলে তাদের মালটা কোন জায়গায় যাবে ট্রান্সপোর্টে আমরা পাঠিয়ে দিব।
হুম ওকে, সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সবচেয়ে ভালো হবে।
ওকে ওকে, তো আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য ভাইয়া অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই।